তো আজকে আমি আমার বড় মেয়েকেও নিয়ে এসেছি আমার ব্লগে। আমরা কেউই চুল আঁচড়াইনি, আমাদের বিশেষত্ব। আমারও সবে স্নান করে এসেছি, চুল কোনো আঁচড়ানো নেই, কিছু নেই। আমার মেয়েও তাই চুল আঁচড়ানো নেই, ও স্নান করতে যাবে। তো দুজনে মিলে আমি ওকে বললাম, চ আজকে আমি একা একা প্রতিদিন কথা বলি, তুইও আয়, তুইও এসে দুজনে মিলে কথাটা নিচু হোক।
হ্যাঁ,
আমি অত উঁচুতে ক্যামেরা ধরতে পারছি না। ওটা না
ছোট বাচ্চা,
তুই তো বাচ্চা ছিলি, আমি বড় ছিলাম।
সত্যিকার রিয়েল লাইফ বাচ্চা তুই।
তো আজকে আমাদের মনটা একটু ভালো, কারণ মা একটু হলেও বেটার, হ্যাঁ পুরো বেটার নয়, একটু হলেও বেটার আছে। তো আজকে কথা যেতে পারবো না, কথা স্কুল আছে, তাই তো কথা কথা স্কুল আছে, কথা যেতে পারবো না, আমি যাবো সকালবেলা উঠে।
হুম।
কালকে ওগুলো তোমরা এর আগে ব্লগে দেখবে যে আমি কালকে জুয়েলারির দোকানে গেছিলাম ওগুলো কিনতে। তো রুপোর কী দাম হয়েছে, মানে আমি তুমি কোনো কিছু সোনার কেনো তখন তুমি কুড়ি হাজার টাকা পেমেন্ট করো, ঠিক আছে, কিন্তু রুপোর কিছু কিনে তোমাকে যদি কুড়ি হাজার টাকা পেমেন্ট করতে হয়, কীরকম মাথা গরম হয়ে যায়। রুপোর কত দাম বেড়েছে, মানে শুধু ওই যে মানে বলছি তোমাকে, ওই যে নুপুরের সাথে যেগুলো লাগানো থাকে না, তিনটে করে থাকে এস আর ওই তিনটে, শুধু ওই এস আর ওই তিনটে ঝুমুরের দাম চারটে। আমি কিছুদিন আগে গেছিলাম পাল্টাবার জন্য, তখন নিয়েছিল কত নিয়েছিল, এবারে সেটা হাজার টাকা হয়ে গেছে। মানে দুটো ঝুমুর শুধু ওই এসের সাথে, মানে এবার পুরো নুপুরের দাম বুঝতে পারছো, ভাবা যায় না এরকম ধরনের দাম। এবার গোপালের একটা নুপুর আছে, আমার ছোটো মেয়েকে আমি গোপাল বলি, কারণ ও হওয়ার আগে না আমি খুব কৃষ্ণ ঠাকুরের স্বপ্ন দেখতাম। তো কৃষ্ণের স্বপ্ন আমি খুব দেখতাম, ছোট্ট একটা কৃষ্ণ, মানে গোপাল যাকে বলে ছোটো না, ওরকম গোপাল আমার চারপাশে না ঘুরতো দিনে রাতে সব সময়। আমি আমার ফিলিংসটা সবসময় থাকতো যে কেউ একটা আমার পাশে ঘুরছে। আর রাতে তো মাঝে মাঝে আমি স্বপ্নেও দেখতাম যে দুটো রঙের ছোট্ট বেনারসি পরে একটা হলুদ রঙের উত্তরীয় দিয়ে কেউ একটা বাচ্চা মা মা করে আমাকে ডাকছে। তাই আমি ভাবছি যে ও মা মা করে আমাকে ডাকছে কেন, ওর মা কোথায়, খুঁজে দিই। তো আমি জিজ্ঞাসা করছি তোমার মা কোথায়, তখন বলছে তুমি তো আমার মা। তারপর না স্বপ্নটা ভেঙে গেলো। তারপর আমি ভাবলাম যে এরকম বেনারসি কাপড় পরে গলায় উত্তরীয়র মতো দিয়ে মাথায় ময়ূরের পালক দেওয়া, তার মানে তো ওটা ভগবান ছিল, মানে কৃষ্ণ ছিল। তো সেটার থেকে না আমার একটা মনের ভেতরে একটা ফিলিংস। এবং আমার ছোটো মেয়েকে এর আগে আমি কৃষ্ণ সাজিয়েছি অনেক ভিডিওতে, তোমরা দেখেছো অনেক শর্টসে, তো ওকে পুরো কৃষ্ণই লাগে। যখন বাড়িতেও একটা চুল বাঁধে, যখন কথাবার্তা হয় না, এক্সট্রা অর্ডিনারি কিছু ওর মধ্যে আমরা পাই, যেগুলো হয়তো বলতে নেই বাইরে প্রকাশ্যে, কিন্তু আমরা পাই ওর মধ্যে। কথা অত দূরে গিয়ে দাঁড়িয়েছিস কেন?
আর কাছে আয়, আমি কি ওখানে গিয়ে বসলে হবে? কোথায় বসবো বল?
ঠিক আছে।
নিচেও তো অসুবিধা হচ্ছে, তাই তো বাবা? স্বপ্ন দেখেছিলাম তো, তোমাকে বলেছিলাম কি?
হুম।
হুম। তো আমরা এরকম স্বপ্ন দেখেছিলাম, আর ওর মধ্যে সব কিছু না কৃষ্ণ ঠাকুরের মতো আছে।
হুম।
এটাকে কৃষ্ণের মতো দেখতে নয়, এটা কার মতো দেখতে তোমরা বলো? মুখটা একটু আমার মতো হয়নি দেখো, আমার মুখ আর ওর মুখে কোনো মিল আছে? কিন্তু ওকে সবাই বলে যে ঝলক আছে, তোমরা কি বলো জানি না। আমার মনে হয় বুড়োটার জন্য আমার মতো লাগে না, বুড়োটা হয়তো সেট করলে সরু করলে হয়তো লাগবে। পুজোর সময় একটু আমার মতো লাগছিল, বুড়োটা ফাঁক করে দিয়েছিলাম। তো দেখা যাক, আবার পুজোর সময় তোমার সাথে যখন দেখা হবে তখন তোমাদের সাথে ভিডিও করবো। ও তো অনেক লম্বা, ওর নিচু হয়ে দাঁড়াতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য তখন আবার ভিডিও করবো দুজনে, তখন দেখবো কি যে ওকে কার মতো লাগে, আমার মতো লাগে কিনা। আর আমার লাইট কেন ফ্লাকচুয়েট করছে না, এই মোবাইলের ক্যারেক্টারটা খারাপ হয়ে গেছে।
বাবা দায়িত্ব আছে আগে।
তো এবারে কেন চকচক করছি আর তুই কেন করছিস না
তুমি হাইলাইটার মেখে বসেছো।
হাইলাইটার? আর আমি ঘাম।
ঘাম ঘাম।
আগে না মুখে হাত দিলে এরকম গ্ল্যামার উঠে আসতো, এখন আর পাই এত বেশি গ্ল্যামার ছিল মুখে হাত দিলে উঠে আসতো। এখন রোগে ভুগে ভুগে এত ওষুধ খাই আর গ্ল্যামার নেই। কিন্তু আজ কোথাও না চকচক করছে, আমি দেখছি কোথাও চকচক করছে না, আমার করছে তেমন না, গুড সাইন।
ও বাবা, বাচ্চা।
তা না, মানুষ যদি ভালো থাকে না এমনি সে ব্লাস করে, হ্যাঁ এমনি তাকে গ্ল্যামারাস লাগে, মনটা একটু হলেও আনন্দ আছে। হুম, জানি না ভগবান কতক্ষণই আনন্দটা রাখবে, ঠিকঠাক যেন রাখে। মার শরীর খারাপ বলে তোমাদের সাথে শুধু ডিপ্রেশনের ভিডিও দিচ্ছিলাম আমি। যদি মা একটু তাড়াতাড়ি সেরে ওঠে আমি চেষ্টা করবো তোমাদের খুব ভালো ভালো ভিডিও দেওয়ার। এখন দিতে পারছি না, তোমরা জানো।
ফ্ল্যাকচার করছে, আমি ফ্ল্যাকচার।
কেন ওরকম করছিস তুই? করছিস বলে মনে হয় লাইটটা ফ্লাকচুয়েট করছে।
পচা মেয়ে আমার চুল ধরে কেন টানছিস?
দাঁড়া দাঁড়াও, আমার লকেটের সঙ্গে আটকেছে।
চারটে চুল তাও আবার ওর লকেটের সামনে আটকে।
আ কি রে দেবো।
তো মার জন্য আমি সবে স্নান করে তোমাদের সাথে প্রতিদিন আমি স্নান করেই বসি। হ্যাঁ, কোথাও আমার জামাটা নামা তখন থেকে দেখা যাচ্ছে। কেন আমাকে সিং করে দিচ্ছিস? ও স্কুলে যাবে সেই জন্য তাড়াহুড়ো করছে। তো আমার কাছে বস না তাহলে, তুই তো লম্বা, আমার কাছে এমনি কত আমার চুলে লাগছে বাবা, বদমাশি করো না।
कहाँ बैठती हूँ?
আমি নিচে চলে যাবো বল।
दीवार में बैठ जाता है।
দেওয়ালে না কেউ বসে যাবে। দেওয়াল বলছি আমি ছোটো মেয়ের মতো। আমার ছোটো মেয়ে না দেওয়াল বলতে পারে না, দেওয়াল বলে, দিবাল, দিবাল না কথা দিবাল বলে, দিবাল বলে। তারপরে হাওয়া হচ্ছে হয়তো বলছে বাবা কি হাওয়া।
হাওয়া বলতে পারে না। এই সময়টা না যেন চলে না যায়, এই যে বাচ্চা বাচ্চা করে কথা বলে আদো আদো করে, কেউ হয়তো গান গাইছে, আমার ছোটো মেয়ে বলে তুমি শুধু গান গাবে আমি গাবো না, মানে ওই যে গাইবে বলাটা না ও বলতে পারে না, কথা হাসছে, তুমি গাইবে আমি গাইবো না, এই যে আমরা বলি কথাটা, ওই গাইবো কথাটা বলতে পারে না, ও বলে তুমি শুধু গান গাবে আমি গাবো না, তুমি চুপ করো আমি গাবো। আমরা দুজনেই হেসে পাগল আমি আর কথা, যে ওকে গেতে আবার বলে আমাকে গেতে দাও, তুমি গাইছো গাচ্ছ বলে আমি গেতে পারছি না, মানে গাইতে পারছি না এটা বলতে পারে না, বলে আমি গেতে পারছি না, মানে কি কী কথা বলতে হয় ও সেটাও জানে না। আর আমরা ওকে শুধরে দিই না কেন বলো তো, যে শুধরে দিলে আমরা ওই কথাগুলো শুনতে পাবো না, মিষ্টি মিষ্টি কথাগুলো। আমার গলাও গেছে, গলা দিয়ে যে কথা বলবো, গলা দিয়েই তো কথা বলে না, কথা ধর না রে, আমি দেখ কত কাছে ধরে আছি, সবাই কত দূরে ধরে,
হুম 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 কথা বলে। আমার পাড়া দাও কোথাও তোমার দাঁড়িয়ে তোমার দাঁড়িয়ে আছে দেখা পাড়া দাও
ধর না রে, আমি কাছে ধরতে পারি না, ধর না রে, কথা কোথায়
তোমার সঙ্গে সেম করা তোমায় মন্দির।
আরে আমাকে ধর না, আমাকে আমাকে, সেই বাচ্চাটার মতো।
হ্যাঁ
ও একটা বাংলাদেশের একটা বাচ্চা আছে, খুব ইউটিউবে ভাইরাল বাচ্চাটা, বাচ্চাটা খুব সুন্দর বলে, পাপা আমাকে কি বলে, পাপা কান্না করছে, বাচ্চাটা বাংলাদেশে খুব সুন্দর বলে, আমাকে আমাকে মেরেছে, আমাকে আমাকে, কি সুন্দর করে বাচ্চাটাকে দেখলে খুব ভালো লাগে।
না
আমার ছোটোটাও না খুব মিষ্টি, কিন্তু ও না ক্যামেরায় যে ওকে আনবো, ও যে কখন রেগে যাবে কখন কি বলবে সেটা তো চলে আসবে না, সেই জন্য এত বেশি লেফট রাইট কেন করছিস কথা, এটা তো নড়ছে, কেউ শান্ত নয়। আমার গলা আছে কত, গলাটা নেই এরকম, হ্যাঁ এরম নেই, আমি তো এরম নিতে পারি না কোনো সময়, তার কারণ আমি হাতটা না কতটা দিতে পারি না, সবাই এরকমই ভিডিও নেয়, আর আমি একদম এইখানে ধরে মুখের কাছে, আমার মুখটা তো এতটা, সেটা আরও বেশি আসে, দূরে থাকলে তো আমার মুখটাকে ছোটো লাগে
হ্যাঁ, তোমার দাঁত দেখা চুপ করে।
সহ্য করি সহ্য ধরে দাও ধরে দাও,
নেওয়ার মতো। তো এবারে তো সেটাই যেটাই বলছিলাম সেটা হলো যে ছোটো মেয়েকে আমার তোমাদের সামনে আনার চেষ্টা করি, কিন্তু আনতে পারি না এই জন্য যে ভীষণ ভীষণ বদমাশ। আমার বড়ো মেয়ে খুব শান্ত, কিন্তু আমার ছোটো মেয়ে বাবা, আনবো এরপরে তোমাদের কাছে আনবো, কী বলে দেখবে। সেদিনকেও তো বলছিলো, কালকে জুয়েলারির দোকানটাতে নিয়ে গেছিলাম আমার ছোটো মেয়েকে, তো ওখানেও অনেক কিছু বদমাশি করছিলো, তো ওদের খুব ভালো লাগছিলো জুয়েলারির দোকানের যে মালিক বা তার যারা কর্মচারী তাদের ওকে খুব পছন্দ। তারা সব বলছে থাক থাক ম্যাডাম ওকে কিছু বলতে হবে না, ঠিক আছে ঠিক আছে। আমি ভাবছি ও যা বদমাস।
সব ঠিক রাখবে,
হুম
সব ঠিক রেখে দেবে, ঠিক আছে মানে সব ঠিক রেখে দেবে।
হ্যাঁ সব ঠিক আছে, মানে ও সব একেবারে ও কিছুক্ষণের মধ্যেই ভেতরে
আরে ধরো এটা জল নিয়ে আসি।
ঠিক করে উঠলো, সরি। জল দে, কিছু খাইও নি সকাল থেকে, কিছু খাইনি।
এবার চুলকি গেলে
জলটা পুরো কোথায়?
জল বোতল ওখানেই আছে, এক্ষুনি ওষুধ খেয়েছি, এ এলটক্সিন খেয়েছি এক্ষুনি। তো থাইরয়েড এত বেড়ে গেছে না, গলার এখান থেকে আরও কেউ ঝুলছে মনে হচ্ছে আমার সাথে,
বাবা কে ঝুলবে মা?
এখানটা থালি গার্ল হয়ে গেছে। আমি তোমাদের আগের ছবি যদি পারি তোমাদের এখানে নেই, পরে একদিন এনে তোমাদের আগে থেকে এনে বসবো, আগের ছবি তোমাদের শেয়ার করবো, দেখবে আমার গাল এরকম ছিলই না। Thank you ধরার জন্য। কোথায় ওইটা ওই কিপড বলে টাইপড নাকি আজকে কিনে দিস না, আজকে না পারতাম না।
ও মা গো।
যাই খাই অন্যবেলা।
বাচ্চা আমার পাতলে বসে ব্লগ করছে।
What the fuck?
কদিন বাইরে গিয়ে গিয়ে আমার ট্যান পড়েছে, দেখো শুধু প্রচুর ট্যান পড়েছে আমার হাতে। কদিন রোদে বেরিয়েছি, এমনি সাধারণত আমি রোদে বেরোই না, আর রোদে বেরোলে কী হয়, সবাই যখন বেরোয় তখন সানস্ক্রিন মাখে, আমি তো ওসবের
হুম
এরম রাখ, আমি তো ওসবের ধার ধারি না, তোমরা জানো আমি কোনো মেকআপও করি না, বিনা মেকআপে তোমাদের সামনে প্রতিদিন বসি। আজকে আলোটা ঠিক আসছে, হ্যাঁ হ্যাঁ নাইটি পরে, কারণ আমার জামা কাপড় পাল্টাবার ইচ্ছেও আর নেই, এত গরম আর পরিশ্রমটা খুব বেশি হচ্ছে না কদিন ধরে, পরিশ্রমটা কদিন ধরে খুব বেশি হচ্ছে, সেই জন্য মার কাছে যাচ্ছি আসছি, আমি এমনি এত বেরোই না, তো বাড়িতেই থাকি সাধারণত, রেস্টেই থাকি, শরীর সেরকম নয়।
ইয়ে নাইটি পরে
তো মার জন্য প্রতিদিন বেরোতে হচ্ছে যে সেটাও সেই ধকলটাও না শরীর নিচ্ছে না, সেই জন্য আমি নাইটিটাও পাল্টাতে পারছি না। এরপরে যেদিন নিশ্চয়ই নাইটি পাল্টে একটা চুড়িদার অন্তত পরে তোমাদের সামনে বসবো, কারণ নাইটিটা না সর্বজন গ্রাহ্য পোশাক নয় আমার মতে, কারণ যেটা রাতে পরে মানুষ সেটা আমি সারাদিন পরি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসার জন্য নাইটিটা ঠিক জিনিস নয়, একেবারে ঠিক পোশাক নয়।
তুমি তো সারাদিন পড়ো।
সবাই জানে যেসব মেয়েরা ইউটিউবাররা যারা মানে ব্লগ করে না, বেশিরভাগই নাইটি পরে করে। কেন বলো তো? হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, হ্যাবিট এমন হয়ে গেছে একটা, নাইটি পরে এমন মানুষ অভ্যস্ত হয়ে গেছে যে এটাকেই মনে হয় সবচেয়ে ভালো আরামদায়ক পোশাক। সবাই, সব মেয়ের কথাই বলছি যারা ইউটিউবার, তারা একটাই কারণে কেউ কিন্তু আসতে চায় না। আমি যেমন বলছি না আমি আসতে চাই না নাইটিতে, ওরকম ওরাও কিন্তু আসতে চায় না, কিন্তু ওরা না আর ওই যে নাইটিটা ছেড়ে আবার কিছু শাড়ি পরে বা চুড়িদার পরবে সেই ধৈর্যটা ওরা পায় না, ভাবে থাক নাইটিটাই চলে যায়। হ্যাঁ, ওরাও, ওদেরও কিন্তু মনের ভেতর আসে এটা যে আমি নাইটি পরে করবো না, কিন্তু নানা রকম কাজ তো থাকে প্রত্যেকেরই বাড়িতে। সমস্ত ইউটিউবারদের কথাই বলছি যারা আমার মতো ইউটিউব করে, ব্লগ বানায়, তারাও না চায় জানো তো, কিন্তু আমার মতোই অবস্থা তাদেরও, যে তারা পরে উঠতে পারে না। ওই নাইটি পরে কিছুক্ষণ পরে, তাও না ওরা না সারাদিনের কিছু কিছু টুকিটাকি জিনিস দেখায় তো কিছু কিছু, সেই ক্ষেত্রে ওরা অন্য যে জামা কাপড় পরে সেগুলো দেখানো হয়ে যায়। কিন্তু আমি যেহেতু তোমাদের সাথেই একভাবেই বসি, হ্যাঁ নানা রকম আমার খুব একটা অ্যাক্টিভিটি নেই তোমরা জানো, সেই যদি কোথাও যাই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু যেহেতু বাড়িতেই থাকি আর এখন কদিন মার কাছে যাচ্ছি সেটা শেয়ার করছিলাম, ওটা একঘেয়ে লাগছে আমার মনে হয়, সেই জন্য আর শেয়ার করছি না ওটা। তো এখন শুধু বাড়িতেই তোমাদের সাথে কথা বলছি। আবার আমার মা যথেষ্ট না মোবাইলের ক্যারেক্টারটা খারাপ হয়ে গেছে, লাইট ফ্লাকচুয়েট, ওরম করবো না, নাড়ছো কেন?
মোবাইলের ক্যারেক্টার কেন খারাপ হবে?
কারণ লাইটটা ফ্লাকচুয়েট করছে, একবার আমি পুরো সাদা হয়ে যাচ্ছি, একবার আমার ঠিকঠাক স্কিন টোনটা আসছে।
কোন অ্যাঙ্গেল থেকে আসবে?
দাঁড়া দাঁড়া, অতটা তাড়াতাড়ি ঘোরাস না, রাখ রাখ।
হুম, বাচ্চা।
আমার গলা আছে রে, তুই এখান থেকে ধরলে লোকে ভাববে আমার গলা নেই।
হ্যাঁ, তুই পুরোটাই আছে, ঠিক আছে।
তো
হুম,
তো যাই হোক, এটা হচ্ছে কথা যে পাটা পাটা তুলে বসি কেন বলো তো?
বাচ্চাটা পা তুলে বসে,
তোমরা হয়তো ভাববে যে পা তুলে কথা বলে, পা তুলে বসে। আমি নিই না প্রথম কথা পুরোটা। আর পাটা তুলেছি আজকে, তার একটা ওখানে আমার পায়েলটা দেখা যাচ্ছে। আর আর পাটা তুলে বসেছি তার একটাই কারণ কি বলতো, আমার পা ঝুলিয়ে বসলে না পা ফুলে যায়।
বাচ্চাটা পায়ে দেখা যাচ্ছে। কোথায় দেখি? একটা কারণ আছে, বাচ্চাটা পায়েল পড়েছে ওই জন্য।
ওদিকে ওই এটা আসছে, এটা দিস না, না এটা ওখানে রাখা আছে না, সেটা আসছে।
ये लो पकड़ो, ये दे दो मेरे को।
দেখ ওই আমার ক্যামেরায় হাত, এটা আমার হবেই ক্যামেরায় হাত।
क्या मम्मा
তো কথা একটু কথা বল,
क्या हुआ ये?
কথা বলতে বলছি বলছি ক্যা বললু।
हाँ हम কথা জিজ্ঞেস করে।
আরে গোপাল এলে আজকে ওটা পড়িয়ে দিস, অত তো থাকবে না, আমাকেই পড়াতে হবে।
তুমিও থাকবে না।
তুমিও তো থাকবো না, আমি চলে যাবো। মার কাছে আজকেও যেতে হবে। তোমাদের কাছে ভেবেছি মেকআপ ভিডিও দেবো আমি। কী হচ্ছে কথা বাজেভাবে হাই তুলছে, সেখানে তো আসছে ওটা। তো মেকআপ ভিডিও দেবো ভেবেছি, এখানে আলোটা ঠিক আসছে কথা। বাবা যেই বলেছি মোবাইলটা আমার শুনতে পেয়েছে তক্ষুনি ফ্লাকচুয়েট করেছে, কেন আমি মোবাইলটা ধরে করছিস? তো কটা বাজে কথা?
নটা
নটা, নটা আঠেরো।
আঠেরো।
তো যাই হোক, এবারে শেষ করে দেবো ব্লগ। সারাদিনে আর কী করছি না করছি কিছু দেখাবো না, এই জন্য যে কোনো কিছু নেই আজকে সারাদিনে করার মতো। কালকে ব্লগটাতে দেখিয়েছি আমি যেসব জায়গায় গেছিলাম কালকে, সেগুলো তোমাদের দেখিয়েছি। কালকে একটু অন্যরকম করার চেষ্টা করেছি ব্লগটা, একই রকম ঘরে বসে বসে তোমার সাথে কথা বলি, সেটার থেকে একটুখানি দূরে গিয়ে আসবো। কথা কী বলতো, যারা ইউটিউবার তাদের যদি তোমরা মন থেকে কাছ থেকে চিনতে পারো তারা কীরকম মানুষ হিসেবে কী চায়, কী কী করে তাদের জীবনধারা চলে, আমার মনে হয় সেই ইউটিউবারটাকে বুঝতে তোমাদের সুবিধে হবে। এমনি যে জীবনটা সবাই দেখায় না, ওটা তো বাহ্যিক একটা জীবন, বাইরে গেলে যার ব্যবহার খারাপ সেও ব্যবহার ভালো করে, কারণ নাহলে সবাই বাইরের লোকে কী ভাববে। কিন্তু মানুষ যখন ঘরে বসে থাকে তখন তার যে ব্যবহারটা, সে যেভাবে কথা বলে, সেটা আমার মনে হয় যারা আমার ভিউয়ার্স তাদের অনেক, তাতে আমি অনেক কাছাকাছি চলে যাচ্ছি তাদের। আমার মনে হয় যারাই দেখুক আমাকে, আমার মধ্যে যে আন্তরিকতা আন্তরিকতা আছে বা আমি খুব সরল যে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যেসব চ্যানেল দেখেছি আমি রোস্ট করে, আমি না তাদেরকে খুব ভয় পাই। কারণ দেখো আমি মাঝে মাঝে না ছেলে মানুষের মতো কথা বলি। হ্যাঁ, দেখো নেল পালিশটা আমার মেয়ে পরিয়ে দিয়েছে, আমি নেল পালিশ পরতে পারি না, আমার বড় মেয়ে নেল পালিশ পরিয়ে দিয়েছে। এই যতদিন থাকবে ততদিন আমি নেল পালিশ পরতে গেলে আমার হাত কাঁপে, আমি নেল পালিশ পরতে পারি না, সাজতেও আর পারি না, সাজতে গেলেও অসুবিধা হয়। তো যেটা বলছিলাম সেটা হলো যে, কী বলছিলাম
না রে,
কথা, কী বলছিলাম? হ্যাঁ, রোস্টের কথা বলছিলাম।
কি বলছিলে হাতে?
রোস্ট যেন আমাকে কেউ না করে, আমার এটা খুব ভয়। এক একটা চ্যানেলে কী হারে রোস্ট করে বাবা, তারা কেমন করে করে কথা বলে, আমার কি ভয় লাগে আমাকে যেন কেউ রোস্ট না করে। রোস্ট করবে আমাকে জানো তো কেন, আমি বুঝতে পারি, যেহেতু আমি না একটু মাঝে মাঝে একটু আদো আদো করে কথা বলি, এটা আমার সহজাত, এটা আমার থেকে যাবে না। এই বয়স হয়ে গেছে যায়নি মানে আর কোনোদিন যাবে না, তাই নাকি? এটা আশা করা তো যায় যে এই বয়স হয়ে গেছে যায়নি মানে আর কোনোদিন যাবে না। তো সেটাই তোমাদের কাছে বলছিলাম যে আমার পরবর্তীকালে ট্রোল হওয়া যাকে বলে বা রোস্ট হওয়া, এসব চ্যানেলগুলো দিয়ে আমাকে দিয়ে খুব বেশি হবে। হ্যাঁ, মনে হয় তো কষ্ট, হ্যাঁ তার জন্যে নয়, আমি রোস্ট হব আমি জানি, কারণ আমি কথাবার্তাগুলো ঠিকঠাক বলি না, একটু আদো আদো করে বলি, একটু অন্যরকম বলি।
যে যত রোস্ট হয় সে তত ভালো।
অনেকে তো আমাকে বলে আমি নাকি খুব ন্যাকামো করে কথা বলি, কিন্তু আমার কোনো ন্যাকামো নেই, এইভাবেই আমি অরিজিনাল সবসময় বাড়িতেও কথা বলি। ইনফ্যাক্ট আমার ছোটো মেয়ে আমাকে সবসময় ভেঙে ভেঙে নকল করে করে দেখায়, মা হ্যাঁ এটা এই সুমন কী করো গো, এরকম করো না, এরকম করে কালকে জুয়েলারির দোকানে পর্যন্ত গিয়ে আমাকে নকল করে দেখাচ্ছে। আর জুয়েলারির যে মালিকটা সে কী হাসা হাসছে, কীরকম সম্মান যায় বলো। তো আমরা কি বলি যখন আমরা কিছু রস নিয়ে কথা বলি, আমরা রসই তো বলি। তো আমি রস বলি, ও তারপর তাতে সেটাকে নিয়ে বাবা রস রস করে, রসই তো বলে, আমরা কি বলি, চশমাই তো বলি নাকি অন্য কিছু বলি, অসুবিধা বলি, ওরা এই কথাগুলোকে বৃষ্টি বলি, উচ্চারণটা যেন সঠিক হয়, তাই না? অনেকে বৃষ্টি বলে, বৃষ্টি বলে তো কোনো কথা নেই, বৃষ্টি। তো প্রোনাউন্সিয়েশনটা যাতে ঠিক হয় সেটা চেষ্টা করি আমি। এমনি আমার ঠোঁটে অসুবিধা আছে বলে না কিছু প্রোনাউন্সিয়েশন আমার আটকে যায়, তো সেই জন্য আমি সেটাকে ক্লিয়ার করার জন্য একটু সময় নিয়ে বলি। সেটা নিয়েও আমাকে বাড়িতেই আমাকে রীতিমতো রোস্ট হতে হয়, ট্রোলড আমি বাড়িতেই। এবার সোশ্যাল মিডিয়ায় যে আমি ট্রোলড হবো না এটা নয়, হবো, আমি একটু সময় দিলেই হবো।
যাক, অনেক কথা হলো, তোমাদেরকে বলি, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ লাইক কমেন্ট করো না গো, আমাকে কমেন্ট করতে ইচ্ছে করে না, খারাপই করো, যদি আমাকে না ভালো লাগে খারাপ কমেন্টই করো, খারাপ কমেন্ট করেই ভরিয়ে দাও, তাও তো কমেন্ট বক্সটা ভরাও। কেউ কমেন্ট বক্সে কোনো কমেন্ট করে না, কেন আমি জানি না। আমি তোমার সাথে সুখ দুঃখের গল্পই করি। রীতিমতো ক্যারেক্টার খারাপ হয়ে গেছে আমার মোবাইলের, কত ফ্লাকচুয়েট করছে লাইট।
ভগবান,
আমার মেয়ে বলছে মোবাইলের ক্যারেক্টার কেন খারাপ হবে, তাই তো?
কাঠামো জিনিস, কাঠামো
হ্যাঁ, কাঠামো, স্ট্রাকচার, কাঠামো ইংরেজি জিজ্ঞাসা করছে, কাঠামো। তুই মাটির বিপত্তারিণী বানাবি? আমার মেয়ে বলছে বিপত্তারিণী ঠাকুরের মূর্তি বানাবে মাটি দিয়ে, মানে খড়ের যে স্ট্রাকচারটা করে সেটা করবে না, ওটা না হলে ভীষণ ভারী হবে কিন্তু, কথা খুব ভারী হবে।
জানি, কিন্তু খরচ টরচ কি করে বানাবো? আমি খড় নেই,
ও যদি বানায় তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। ও এমনি আঁকে খুব ভালো, কোনো আঁকায় আমরা ভর্তি করে করিনি জানো তো, আঁকা শেখাইনি, কিন্তু খুব ভালো আঁকতে পারে।
খড় ইংলিশ।
ও আমাকে স্কেচ করেছে, পরে একদিন দেখাবো। এখন কোথায় আমার স্কেচটা কোথায় শোনা বাড়িতে? হুম, ঠিক আছে, অনেক গল্প করলাম, এবার আমি খাবো, আমার কিছু খাওয়া দাওয়া হয়নি, খিদে পেয়েছে, খাবো। আর মার কাছে যাবো, সেটা তো আছে। মার কাছে যাওয়ার জন্য রেডি হবো। সকাল সকাল স্নান করে এসছে। প্রতিদিন স্নান করতে খুব দেরি হয়ে যায়, যখন মাহি স্কুল থেকে প্রতিদিন আসে ওই সময় স্নান করতে যাই, ওরা এসে ডাকে। তোমার সাথে ওই সময়টাই কথা বলি। আজকে সকাল সকাল কথা বলে নিলাম, সকাল সকাল স্নানও করে নিয়েছি, তাড়াতাড়ি যেতে পারি। সকালবেলা বৃষ্টি হয়েছে, কালকে আমাদের এখানে খুব ভালো বৃষ্টি হয়েছে। আমি বৃষ্টির সময় খুব ভালো ব্লগ বানিয়েছি। বৃষ্টিতে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। আমি অনেক গানও গেয়েছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করেছি, শুনতে পাবে তোমরা। বৃষ্টির যে ব্লগটা ছাড়বো, বৃষ্টির সময় যেটা করেছি সেটা ছাড়বো, সেটা তোমাদের দেখাবো, যে একটু ভালো লাগবে তোমাদের সবার, একটু অন্যরকম।
কাঠামো কোথায় পাবো?
হুম,
কাঠামো কোথায় পাবো?
কাঠামো কী করে পাবি তুই?
কাঠামো দোকানে পাওয়া যায়।
তৈরি করতে হবে তো, ওই তৈরি করা কাঠামো তোমাকে ধরিয়ে দেবে
হ্যাঁ, তৈরি করে কাঠামো কেনা যায় না?
মনে হয় না আমার। ওরা কষ্ট করে তৈরি করবে তোমাকে দেবে আমার মনে হয়। আর এখানে আনলে তুই বাড়িতে যদি আনিস, মাটি দিয়ে করিস, মাহি মোটামুটি সব এ করে দেবে। কোথায় গিয়ে করবি তুই? ছাদে?
হ্যাঁ, শুনতে গায়ে
সেই ঘরে তো ও যাচ্ছে। মাহি তোকে কিছুতেই করতে দেবে না কথা।
বানালে রাত্রিবেলা বানাতে হবে।
রাতের মধ্যে তুই একটা রাতের মধ্যে কমপ্লিট করে দিতে পারবি?
একটা দুটো কোনো ঠিক।
তাহলে ও দেখতে পাবে তো তুই কোথায় চাপা দিয়ে রাখবি, ওর ওর চোখ আড়াল করে তুই রাখতে পারবি? তাকে তোমার সাথে কথা বলতে বলতে ওর সাথে কথা বলছে, তোমরা বুঝতে পারছো না। তাহলে ও বলছে না বিপত্তারিণী ঠাকুরের মূর্তি বানাবে, তো সেটাতে আমার ছোটো মেয়ে যা, ও যদি একবার জানতে পারে না, শুকে শুকে জানতে পারে কী হচ্ছে না হচ্ছে। আর দিদি যা করবে ও দিদিকে দাই দাই বলে, আমার বড় মেয়েকে দিদি না বলে ও দাই দাই বলে। তো দাই দাই কোথায় কী করছে ওর সবার আগে জানা দরকার, কী করছে না করছে সেটা আর কি ওর অনেক ভঙ্গ দেবে। হ্যাঁ, তার মানে হচ্ছে সেটাতে ও ক্ষতি করবে, করতে দেবে না, ইচ্ছে করে ছিঁড়ে দেবে, ভেঙে দেবে, এই হচ্ছে।
ব্যাপার। তাই ওকে বলছি, ও বলছে করবে, আমি কোথাও এক তো কোনো ছাদে রাখতে হবে, আর নাহলে এমন কোনো জায়গায় রাখতে হবে। বলছে সিঁড়ির ঘরেতে, সিঁড়ির ঘরে আমার মেয়ে যায় ছোটোটা। আমি যখন মার্কেটে যাই আমি আসছি কিনা দেখার জন্য সিঁড়ির ঘর থেকে যায়। আমাদের জানলা দিয়ে দেখা যায়, ব্যালকনি দিয়ে দেখা যায়। ও এত বদমাস, হ্যাঁ, এটা এত বড় বিল্ডিং, সিঁড়ির ঘরে গেলে ভয় লাগে না বলো? কিন্তু ও শুনবে না। আর আমার বর এত বেশি বাচ্চাদের ভালোবাসে, কিছু মোটামুটি কোনো শিক্ষা দেয় না। ভালোবাসে ঠিক আছে, কিন্তু শিক্ষা তো দিতে হবে। তো আজ অনেক কথা বললাম, আবার মেঘ করছে, মেঘ করলে আমার মনটা ভালো হয়ে যায়। ঠিক আছে, এই অবধি রাখলাম আজকে। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর সবাই আমার চ্যানেল দেখো বেশি করে প্লিজ, আমার চ্যানেলটাকে একটু গ্রো করার চেষ্টা করো। তোমরা যদি দেখো সবাই মিলে ভিউজ হবে, তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তবে আমি এগোতে পারবো। সবাই তো চায় না নিজেকে প্রতিষ্ঠিত করতে, আমিও চাই যে কদিন বাঁচি, বেশি দিন তো আয়ু নেই জানি, তাও যে কদিন বাঁচি তার মধ্যে যদি সাফল্যের মুখ দেখতে পাই ভালো লাগবে, এই আর কি। তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেল দেখার, আমার চ্যানেল ফলো করার, সাবস্ক্রাইব করার। যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো আমার ভিডিও দেখে, আর লাইক করো, কমেন্ট করো। খারাপ কমেন্টই করো, আমাকে হয়তো খারাপ লাগছে, হতেই পারে খারাপ লাগছে, খারাপ কমেন্টই করো, সবই নেব। আমাকে কেউ ভালো খুব একটা বলেই না, আমার অভ্যাসই আছে খারাপ শোনা, অতএব কোনো অসুবিধা নেই। খারাপ কমেন্টই করো, প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, টাটা।